নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি কুড়ি অগ্রহায়ণ সাতই ডিসেম্বর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ কুড়ি অগ্রহায়ণ সাতই ডিসেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। প্রথমে পঞ্জিকা মতে আজ কুড়ি অগ্রহায়ণ সাতই ডিসেম্বর রবিবার, সূর্যোদয় ছটা নয়, সূর্যাস্ত চারটে উনপঞ্চাশ, তৃতীয়া রাত্রি দশটা পঞ্চান্ন, আদ্যা নক্ষত্র দিবা দশটা পঁয়ত্রিশ, শুক্রযোগ দিবা একটা চব্বিশ, বণিজকরণ দিবা এগারোটা তিপ্পান্ন গতে, বৃষ্টিকরণ রাত্রি দশটা পঞ্চান্ন গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁক, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে আদ্রা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে পুনর্বসু নক্ষত্রে। কেতু অবস্থান করছে সিংহে, আর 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 বৃশ্চিকে অবস্থান করছে রবি, বুধ, শুক্র। মঙ্গল আজকে রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে ধনুতে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ কুড়ি অগ্রহায়ণ সাতই ডিসেম্বর আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া থাকলেও আপনার কর্মজীবনে শত্রুতা আছে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার শুভ গজকেশরী রাজযোগের হাত ধরে বড় ধরনের লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one three five one four, one three five one four, one three five one four, one three five one four এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারাও আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের দিক থেকে যথেষ্ট সুখবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্চিন্তি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। আজকের দিনটা আপনাকে দুটো দিক দিয়ে বড় ধরনের স্বস্তি দেবে। এক হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের দিক দিয়ে কোনো ধরনের টেনশান থাকবে না। তবে যে দিক দিয়ে টেনশান থাকতে পারে তা হচ্ছে আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সজাগ থাকতেই হবে আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের আরও কাছাকাছি আসতে পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনাকে বিশেষভাবে উন্নতির ক্ষেত্রে সাহায্য করবে। তবে আজকের দিনে যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার কর্ম, আপনার কর্মক্ষেত্রে শত্রুতা, সেদিক দিয়ে সাবধান। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনে আজ কুড়ি অজ্ঞান সাতই ডিসেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।